আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে বলবো। সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কুরআন, অর্থাৎ উম্মুল কিতাব। এই কিতাবের অর্থ হলো কোরআনের মা বলা হয় সূরা ফাতিহাকে। কোরআন ও হাদিসে এ সূরার অনেক ফজিলত রয়েছে। এ সূরা যদি কোনো ব্যক্তি পাঠ করে কোনো রোগীর দেহে ফু দেয় তাহলে রোগ ভালো হয়। প্রতিদিন শেষ রাতে এ সূরা 51 বার পাঠ করলে সংসারের উন্নতি হবে এবং কঠিন কাজ সম্পূর্ণ হবে। এ সূরা কাগজে লিখে দরজায় ঝুলিয়ে দিলে ওই ঘর নিরাপদ থাকবে এবং ওই ঘরে জিন পরী কোনো কিছুই প্রবেশ করতে পারবে না। আমরা যখন কোথাও যাই বা ভ্রমণ করি, ভ্রমণের সময়, ভ্রমণ থেকে ফেরার সময় এ সূরা 41 বার পাঠ করলে আল্লাহর রহমতে কোনো প্রকার বিপদ আপদ হইবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ফাতিহা প্রত্যেক রোগের ঔষধ বিশেষ। জ্বরের রোগীকে এ সূরা পড়ে পানিতে ফু ফু দিয়ে সে পানি খাওয়ালে আল্লাহর রহমতে জ্বর সেরে যাবে। সো কোরআন শরীফের মা এজন্যে সূরা ফাতিহাকে বলা হয়েছে। এ সূরার অনেক ফজিলত, প্রত্যেকটি সূরারই ফজিলত রয়েছে, তাই আমরা জানি না এবং আমল করতে পারি নাই। তাই আমাদের সকলের উচিত সূরা ফাতিহাকে বেশি বেশি আমল করা। এবং এ সূরার আরও কিছু বিশেষত্ব রয়েছে। এ সূরা ফজর নামাজের পরে 125 বার পাঠ করলে তার অন্তরের আশা পূর্ণ হবে। তো আমরা কে না চাই আমাদের মনের আশা পূরণ না হোক? আমরা সবাই চাই আমাদের মনের নেক আশা আল্লাহ তাআলা যেন কবুল করেন। হাদিস শরীফে এর একটি হরফ রয়েছে, সেখানে বলা হয়েছে, লা সালাতা লিমান লাম ইয়াকা ফি ফাতিহাতিল কিতাব। এর অর্থ হচ্ছে, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পাঠ করে না তার নামাজ পরিপূর্ণ হয় না। তো আমাদের ইবাদতের মূল এবং প্রধান কাজটি হচ্ছে নামাজ, কারণ হাসরের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম আগে আমাদের নামাজের হিসাব নেবে। তাই আমাদের প্রত্যেক ব্যক্তির উচিত নামাজকে সহি শুদ্ধভাবে পাঠ করা। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।